প্রিয় সম্মানিত দর্শক, দেশে প্রবাসে যে যেখানে আছেন সকলকে জানাচ্ছি MM Imam YouTube channel এবং নুসরাত ফেসবুক পেজ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় সম্মানিত দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আমি মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের অশেষ রহমতে এবং আপনাদের সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। পূর্বের যে কোনো সময়ের চাইতে বর্তমানে আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। সৌদি আরব থেকে সরাসরি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সকলে আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সকলের জন্য দোয়া করি ইনশাআল্লাহ। প্রিয় সম্মানিত দর্শক, দীর্ঘ বছর পরে আজ আমি গাছের মেহেদি পাতা মাথায় লাগাবো, সেই দৃশ্যটি আপনাদেরকে আমি দেখাবো। চলুন দেখে আসি। গাছের থেকে পাতাটা সরাসরি সংগ্রহ করা হয়েছে এই মেহেদি পাতা। সেই মেহেদি পাতাই আজকে আমার মাথায় লাগাবো। চলুন সে দৃশ্যটা আপনাদেরকে দেখাই। আবারও দেখা হয়ে যাবে কোনো এক ভিডিও নিয়ে। সে পর্যন্ত মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ভালো রাখুক এবং সুস্থ রাখুক। আল্লাহ হাফিজ। প্রিয় সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে আমার সম্মুখে একটি পাত্র রয়েছে। পাত্রের ভিতরে রয়েছে মেহেদি পাতা। গাছের থেকে মেহেদি পাতাগুলো সংগ্রহ করে সেই মেহেদি পাতাগুলো খুব সুন্দরভাবে ব্লেন্ডার করা হয়েছে, যেটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। এই মেহেদি পাতাগুলোই এখন আমার মাথায় এগুলি ব্যবহার করিব। সকলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দীর্ঘদিন পর বা দীর্ঘ বছর পরে এই সর্বপ্রথম আমি আমার মাথায় মেহেদি পাতা ব্যবহার করতেছি বা লাগাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি মেহেদি পাতাগুলো দেওয়ার পূর্বে আমার চুলগুলো মেশিন দিয়ে সুন্দরভাবে ছোট ছোট করে কেটে ফেলেছি। কারণ হলো মেহেদি পাতাটা দিলে মাথায় ঠান্ডা অনুভব করতে পারবো, সেই জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমার মাথায় মেহেদি পাতা লাগানোর দৃশ্যটি। দীর্ঘ বছর পরে আজ আমি মেহেদি পাতা লাগাচ্ছি আমার মাথায়। আজকে তারিখ হলো 30/9/2025, রোজ মঙ্গলবার। সরাসরি সৌদি আরব থেকে আপনাদেরকে দেখাচ্ছি। সৌদি আরবের মেহেদি গাছ থেকে মেহেদি পাতা সংগ্রহ করে সেই পাতাগুলো ব্লেন্ডার করে আমার মাথায় লাগাচ্ছি, সেই দৃশ্যটি আপনাদেরকে আমি দেখাচ্ছি।